আসসালামু আলাইকুম everyone, welcome to Mithila's Lush Life. আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে শুধু দেখানোর জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। কারণ এই জিনিসটা পুরান ঢাকার বাহিরে অনেকেই চিনে না। যারা পুরান ঢাকায়া বা পুরান ঢাকা অনেক দিন ধরে থাকছেন তারা জানেন এটার নাম কি। এইটা হচ্ছে গরুর গোস্তের কোরমা। এখন অনেকেই তো বলতে পারেন কোরমা তো দেখতে এরকম না, কিন্তু এটা হচ্ছে পুরান ঢাকার স্পেশাল একটা ডিশ, যেটি শুধু কোরবানির মাংস দিয়ে করা হয়। একদমই অল্প কিছু মশলা দিয়ে এটা তৈরি করা হয়। মাংস সংরক্ষণ করার একটা পদ্ধতি এটা বলতে পারেন। এভাবে সংরক্ষণ করলে কিন্তু ফ্রিজ ছাড়াই অনেক দিন রাখা যায়। প্রতিদিন একবার করে জাল দিলেই হয়। আমি রেসিপিটা এখন শেয়ার করতে পারছি না, কারণ এটা আমার মা করে দিয়েছিল। দিন আপনাদের সাথে এটা রেসিপিটা শেয়ার করব। আসলে এটা যারা খেয়েছে তারাই জানে এটা যে কত বেশি মজা। আর এটা যখন জাল করা হয় এটার ঘ্রাণে পুরো ঘরটা ভরে যায়, অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে। এটা দিয়ে পরবর্তীতে কিন্তু অনেক রেসিপি করা যায়। এটা দিয়ে খুব সুন্দর ঝুরা মাংস করা যায়। আমার তো এটা এমনিতে খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এটাকে দশ বারো দিন একদম জাল করে ভাজা ভাজা করা হয়। আমার তো সবচেয়ে পছন্দ ডালের সাথে এটা খাওয়া। এক দুই টুকরো গোস্ত দিয়ে কিন্তু পুরা ভাত খাওয়া হয়ে যাবে। এটা এত বেশি মজা আমি বলে বোঝাতে পারবো না। যারা খেয়েছেন তারাই জানেন। পুরান ঢাকার কারা আছেন তাদের বাসায় কি এখন এই রেসিপিটা করা হয় কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। Thank you.